কি হয়েছিল?
হ্যাঁ।
ফোন রিসিভ করতেছো না কেন?
ছিলাম না।
ফোন রিসিভ করলো না কেন? দুইবার ফোন দিলাম।
হিসু করতে গেছিলাম।
কি করতে গেছিলাম?
হিসু দিতে গেছিলাম, হিসু।
মানে পড়তে পড়তে গেছিলাম।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আরেকটা কোশ্চেন আছে আমার, বুঝছো?
হুম।
আচ্ছা, অনেকেই না মেয়েদেরকে মনে করো যে পিছন দিক দেয়া করে, তুমি দেখছো
এটা আমি জানি না। এটা আমি
এটা? বলো।
বাস্তবে কারোর মুখে শুনি নাই, কিন্তু দেখছি
কোথায় দেখছো?
মোবাইলে।
মোবাইলে।
হুম।
পিছন দিক দিয়ে করলে কি হয়
ওটা আমি জানি না, বললাম না।
জানো না?
না।
তুমি কখনো করছো?
ওরে বাবা, অসম্ভব।
অসম্ভব।
আর আমার স্বামী না এরকম ছিল না অবশ্য।
হুম। আচ্ছা, তো পিছন দিক দিয়ে করলে কি মেয়েদের কি হবে? আমি তো কিছু বুঝি না।
আমিও এটা বুঝি না, আমি কখনো কারোর সঙ্গে আমি এটা করিও নাই, আমি শুনিও নাই, জানিও না, কিন্তু মোবাইলে দেখছি আর কি।
আমিও দেখছি অনেক।
আমিও দেখছি।
আমি না তোমার মোবাইলে দেখছিলাম এক্সের একটা ফোল্ডার।
হ্যাঁ।
আমি না তোমার মোবাইলের মেমোরিতে একটা এক্সের একটা ফোল্ডার দেখছিলাম, কিন্তু এক্স একটাও ছিল না।
হ্যাঁ।
তো তুমি এগুলি লুট করছো কই থেকে?
আমি জানি না তো, আমার আব্বু নিয়ে এসেছে মেমোরিটা।
তো তুমি দেখছো যে?
না, এটা কিছুই ছিল না। মেমোরিটা কত বড় দেখছো? 8 জিবি।
দেখছি, কিন্তু তুমি যে এক্স দেখছো, তো তুমি লুট করছো কিভাবে?
আর আমি তো এখানে দেখি নাই, আমি আমার শ্বশুর বাড়ি যখন ছিলাম তখন দেখছি।
কে দেখাইছে?
আমার হাজবেন্ড।
দেখছো একসাথে?
হুম।
একসাথে বসে দেখছো, তখনও তোমার হাজবেন্ড তোমাকে সুখী করতে পারে নাই?
না, কিছু করে না, না করে রাখছে নাকি?
হ্যাঁ,
কিছু না করে রাখে।
বলছি যে তখনও তোমার হাজবেন্ড তোমাকে পূর্ণ তৃপ্তি দিতে পারে নাই?
ও না, তখন ছিল, কিন্তু এখন সমস্যাটা ওর আস্তে আস্তে বেশি হয়ে গেছে জানো।
হুম।
সমস্যাটা আস্তে আস্তে বেশি হয়ে গেছে।
হ্যাঁ, কেন হয়েছে জানো?
হুম।
আমার যখন বিয়ে হয়েছে তখন আমি অনেক ছোট ছিলাম।
হুম। হুম।
সত্যি কথা বলতেছি, বুঝছো?
বলো।
আমি অনেক ছোট ছিলাম তখন।
হুম।
রোনা আমার ওর সঙ্গে কিন্তু আমার মানে সম্পর্কের মতোই বিয়ে, সম্পর্ক মতো, সম্পর্ক না, ঠিক আছে?
হুম। হুম।
ও আমাকে প্রাইভেট পড়াতো, আমার স্যার ছিল।
হুম।
ও আমার বাসায় এসে আমারে পড়াইতো। পড়াইতে পড়াইতে না ও আমারে পছন্দ করছিল। তারপরে আমার বাবা মাকে বলছে, ও অনেক সুন্দর, লম্বা, লম্বা চড়া, ফর্সা, শিক্ষিত, গোষ্ঠীও ভালো, বুঝতো, কিন্তু সমস্যা এক জায়গায়, ওর কখনো বাচ্চা হবে না। এটা ছিল না, এই সমস্যাটা হতো না, ঠিক আছে? আমাকে যখন ও বিয়ে করছিল তখন আমি অনেক ছোট ছিলাম।
হুম।
ওকে আমি তখন পছন্দ করতাম না, বুঝছো? আর ওকে আমি ভাইয়া বলে ডাকতাম।
হুম।
তো তো আমি যখন ও আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছিল তখন আমি বলছিলাম, আমি যাকে ভাইয়া বলে ডাকি তাকে কিভাবে স্বামী হিসেবে গ্রহণ করি, আমি বিয়ে করতে পারবো না। তো আমাকে বলছিল, দেখো তোমাকে তো আমি নিয়ে যাবো না, তুমি এখানেই থাকবে, বিয়েটা পড়ায় রাখবো, তাই বলছিল।
হুম। হুম।
তারপর না আমার আমার বাবা মা বিয়ে পড়ায় রাখছিল।
তারপর?
বিয়ে পড়ায় রাখার 5 বছর পর ও আমার নিয়ে গেছিল ওদের বাসায়।
হুম।
আমার বিয়ে হয়েছে অনেক অল্প বয়সে। নিয়ে যাওয়ার পর না,
হুম।
আমি তখন ছোট ছিলাম, তো আমি এগুলো বুঝতাম না, মানে স্বামী কি জিনিস সেটা আমি বুঝতাম না। ও আমাদের বাসায় যাইতো, কিন্তু আমি তখন বাচ্চাদের সঙ্গে খেলতাম, ও আমাকে কিচ্ছুই বলতো না,
হুম।
ঠিক আছে? তারপর না ও অনেক ধৈর্যশীল পুরুষ, মানে অন্য কোনো পুরুষ হলে না এই কাজটা কখনোই করতো না, আমার বিশ্বাস। মানে জোর করে হলেও না এটা আমার করেই ছাড়তো তো, কিন্তু ও কখনো আমাকে কষ্ট দেয় নাই।
হুম।
তারপরে না ছেলেরা দেখো, তুমি করো কিনা আমি জানি না, আমার সামনে যেহেতু আমার স্বামী করছে আমি দেখছি এটা।
হুম। হুম।
ও নিজে নিজে হাত ব্যবহার করা বোঝো,
হুম। হুম।
নিজে হাতে এটা করছে না, ওইটা করতে করতে না ওইটার কিন্তু রগ থাকে, ওই রগটা না চিকন হয়ে গেছে, এজন্য ওর এই সমস্যাটা হয়েছে।
হুম।
ডাক্তার দেখাইছি, ওর সঙ্গে আমি 1 বছর ছিলাম, থাকার পর আমাদের কোনো বাচ্চা হয় নাই। আর আস্তে আস্তে ওর ওই সমস্যাটা বাড়তেছে, বুঝছো?
হুম।
বাড়তেছে, মানে যখন তখন আমার মিন্স ছিল না, আমার যখন বিয়ে হয়, আর মিন্স না হলে মেয়েদের সঙ্গে মেলামেশা করা যায় না। তারপর যখন আমার মিন্স ছিল তখন ওর সঙ্গে মেলামেশা করতে পারছিলাম।
হুম।
তারপর না আমি আমার শ্বশুর বাড়ির লোক বলছিল তোমাদের বিয়ের এতদিন হয়ে গেল, বাচ্চা নেওয়ার দরকার। তারপর না ডাক্তার দেখিয়েছি, আমার স্বামীর দোষ ধরা পড়ছে। ডাক্তার বলছে আপনার পক্ষে বাচ্চা জন্ম দেওয়া সম্ভব নয়।
টেস্ট কি দুজনেরই করাইছে?
হ্যাঁ, আমারও করাইছে, রিপোর্ট আমি নিয়ে এসেছি তো।
আচ্ছা, টেস্ট কিভাবে করে? টেস্ট কি করছে, হ্যাঁ একটু বলো।
আমার ওর করছে কি কি জানো?
হুম।
ওর করছে পরীক্ষা করছে, রক্ত পরীক্ষা করছে, আর ওই ছেলেদের ভেতর থেকে যে জিনিসটা বের হয় না, ওইটা পরীক্ষা করছে।
হুম। আর তোমার?
আমার পেট আল্ট্রাসাউন্ড করছে, প্রস্রাব পরীক্ষা করছে, রক্ত পরীক্ষা করছে।
হুম, আচ্ছা। হুম, অনেক কিছুই শিখলাম আজকে জানো।
তাই
হুম, অনেক বড় হয়ে গেছে আজকে।
তোমাকে আমি আরো বড় বানাবো, আরো।
আর কি বড় বানাবো, অনেক বড় হয়ে গেছি, এখন শুধু প্র্যাকটিক্যালি দেখার পালা।